শত্রু কি আপনার পিছু ছাড়ছে না, ক্ষতি করেই যাচ্ছে? আপনি শত্রু থেকে কিভাবে মুক্তি পাবেন, আজকের এই আমলটি শিখে রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে যত শত্রুই আপনার থাক না কেন, আপনার আর কোনো ক্ষতি হবে না, তারা কোনো ক্ষতি করতে পারবে না, তাদের সকল ধরনের ক্ষতি থেকে আপনি রেহাই পাবেন। তো আমলটি জানার আগে অবশ্যই বলবো যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝবেন না। এবং আপনি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই এই আমলটি আরও 10 জনকে জানাই দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি যদি উপকৃত হন, সেও উপকৃত হবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট আমি আমলটি আপনাদেরকে বলে দিই। তো আমলটি বলে দেওয়ার আগে অবশ্যই নিয়মটি আপনার জানা দরকার। তো নিয়মটি আপনারা কিভাবে আমলটি করবেন, দোয়াটি হচ্ছে অনেক ছোট্ট একটি আয়াত, কিন্তু আপনার এই আমলটি করার জন্য যে প্রসেসগুলো জানা দরকার, সেই প্রসেসগুলো আমি বলে দিয়েই আপনাদেরকে আমলটি বলে দিব। তো চলুন আমি প্রসেসটি আপনাদেরকে বলে দিই যে কিভাবে আমলটি করবেন। আমলটি অবশ্যই আপনাকে প্রতিদিন সকালে 100 বার এবং সন্ধ্যার পর 100 বার, কিংবা আপনি এশার পর যদি সময় না পান তাহলে ঘুমানোর আগে 100 বার। এটা প্রতিদিন আপনাকে 100 বার করে পড়তেই হবে। এটা হচ্ছে আপনার প্রথম শর্ত। এবং দ্বিতীয় হচ্ছে আপনাকে এক টানা টানা আপনাকে 41 দিন এই আমলটি চালিয়ে যেতে হবে এবং তার আশেপাশে যেমন সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, হ্যাঁ, এই ধরনের দরুদ শরীফ, এগুলো তো আপনি পড়েনি। তো এটার পাশাপাশি আপনাকে এই 100 বার করে এই আয়াতটুকু শুধু পড়তে হবে। তো চলেন আমি ঝটপট আপনাদেরকে আয়াতটা বলে দিচ্ছি। তো আয়াতটি হচ্ছে যে নবীর শেখানো একটা সুন্দর একটি আয়াত, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আপনারা যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে আবারও এই দোয়াটি লিখে পাঠাই দিব ইনশাআল্লাহ। আর যারা যারা বুঝতে পেরেছেন তো আলহামদুলিল্লাহ। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন এবং বেশি বেশি আপনারা কি ধরনের ভিডিও পেতে চাচ্ছেন আপনারা যদি মতামতটা জানাই দেন, অবশ্যই আমার ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যাবে এবং আপনাদের এভাবেই আমি যত ধরনের আমলগুলান আছে এগুলান আমি সবসময় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। কারণ আমি যত রুগীর চিকিৎসা করি, সব এই রুগীর চিকিৎসার যত তথ্য থাকে আমি এই তথ্যগুলান আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করার জন্য এই ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দিয়ে থাকি। তো যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকটি ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।